হ্যালো সবাইকে, Tanu's youtube channel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা রেসিপি আবার একটা জ্যান্ত মাছের ঝোল। এখন যেমন শীতকালে লাউটা ভীষণ পরিমাণে পাওয়া যায়, তো চলুন সেই লাউ দিয়ে আমি কিভাবে জ্যান্ত মাছের ঝোল রান্না করি সেই রেসিপিটাই দেখে দিচ্ছি। এটা শিং মাছ, শিং মাছ দিয়ে করেছি। তো চলুন দেখিয়ে দিই। আমি শিং মাছগুলোকে এরকমভাবে সুন্দর করে পরিষ্কার করে কেটে একটু বড় বড় পিস করেই আমরা কাটি, কেটে ধুয়ে জল ঝরিয়ে এবার একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে কড়াইতে এবার দেবো আমি গরম করতে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। বেশিরভাগ বাঙালি রান্না আমরা সর্ষের তেলেই বেশি পছন্দ করি, একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধযুক্ত তেল, সেই জন্য। এবার সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে দেখো আমি সব মাছগুলোই দিয়ে দিচ্ছি, একদম মানে রেখে রেখে ভাজছি না। এমনি সময় কী হয়, আমরা একটা ভাগ মাছ দিই, তারপরে ভেজে তুলে রাখি, তারপরে আবার দিই। এই ক্ষেত্রে না, এই মাছগুলো এমনিই একটু শক্ত ধরনের মাছ, এটা ভাঙবে না। আমি একবারেই সব মাছ দিয়ে খুব বেশি ভাজবো না, হালকা জাস্ট এপিট ওপিট উল্টে ভেজে তুলে নেব। হ্যাঁ, জ্যান্ত মাছ খুব বেশি ভাজতে হয় না, সবাই বলে যে তাহলে টেস্ট নাকি নষ্ট হয়ে যায় মাছের, সেই জন্য জাস্ট একটুখানি সুন্দর করে ভেজেই দেখুন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভালো করে তেল ছাড়িয়ে তুলে নেব একটা অন্য পাত্রে। আমি একটি ঝাঁঝরির সাহায্যে এরকমভাবে তুলে সমস্ত মাছগুলোকে নিয়ে নিলাম। এবার যে তেলটা আছে না, এতখানি তেলে আমি রান্নাটা করব না, তাই জন্য আমি কি করব, লাউ না তেলের উপর দিয়ে অনেক সময় রান্না করলে অনেক সময় সেদ্ধ হতে চায় না, একদম কম মানে কড়াইতে জাস্ট লেগে থাকবে সেই তেলটুকুর উপরে আমি দেব। যে দেখুন দেখতেই পাচ্ছেন হালকা জাস্ট একটু তেল তেল রয়েছে। এই তেলের মধ্যে আমি দেখুন এরকম মোটা মোটা করে লাউগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, আর এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। একদম হেলদি রেসিপি একটা, কিন্তু খেতে অসাধারণ লাগে, একবার আমার মতো করে করে দেখবেন। তো এরকম তেলের মধ্যে দিয়ে আমি লাউগুলোকে একটু সাঁতলে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করার কোনো দরকার নেই, জাস্ট একটু সাঁতলে নিয়েই আমি এর মধ্যে লবণ হলুদ আমি যা যা দিই আর কি সেগুলো দিয়ে নেব মশলা। সমস্ত লাউগুলো আমার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একটু কমই দেবেন যদি প্রয়োজন মনে হয়, তারপরে আবার দিয়ে নেবেন, নাহলে প্রথমে দিলে যদি নুনে পোড়া হয়ে যায় সেক্ষেত্রে ভালো লাগবে না, সেই জন্য আর কি। তো দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি লাউয়ের তরকারিটাকে, সুন্দর করে সাঁতলে নেওয়ার জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এই লবণ হলুদ যাতে একাকার হয়ে যায় মিলেমিশে সেইভাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি একটু ঢাকনাটা তুলে দেখিয়ে দেব। দেখুন জল বার হতে শুরু হয়ে গেছে। হ্যাঁ, লাউ থেকে আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি, এর মধ্যে জল দিইনি, এমনিই ঢাকা দিয়ে দিলে এরকমভাবে জল গলতে শুরু হয়ে যায়। আমি আবারও একটু ভালো করে চারিপাশ থেকে নাড়িয়ে চাড়িয়ে একটু দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, আধা সেদ্ধ মতো হয়েছে। এইবার এই স্টেজে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো।
আপনারা চাইলে কাঁচা জিরে বাটাও দিতে পারেন, এটা কোনো ভাজা জিরের গুঁড়ো না, প্লেন নর্মাল জিরের গুঁড়ো আমি দিয়েছি। আপনারা এই স্টেজে জিরে বেটেও দিতে পারেন। তো আমি 2 চামচ মতো একদম সামান্য জিরের গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও লাউটাকে সুন্দর করে নাড়িয়ে নিলাম। এবার এই স্টেজে আমি মানে এখনও ভালো করে লাউটা গলেনি, আধা গলা হয়েছে লাউটা, এই স্টেজেই মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু পরেও দিতে পারেন, কিন্তু আমি এই স্টেজেই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য, একদমই সামান্য জল দিয়ে আমি ভালো করে এরকমভাবে নাড়িয়ে, কারণ এইটা না একদম মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোল মতো করতে চাই, তাই জন্য জল দিলাম। যদি আপনারা মাখা মাখা করতে চান সেক্ষেত্রে জল ইউজ করবেন না। এবার আমি ঢাকনা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর মাছটাও মানে মেশে এর সাথে, তরকারির সাথে। তার মানে এই নয় যে মাছটা পুরো গলে যাবে, জাস্ট মাছটা এর সাথেই ফুটবে সুন্দর করে। তো সেই জন্যই আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার চাপা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি দেখে নেব যে সবজিটা আমার ঠিক কতটা গললো। আমি চারিপাশ থেকে সুন্দর করে মশলাগুলোকে কাচিয়ে ভেতরটায় নিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো আমি ফুটতে দিচ্ছি। আমি যেই মশলাগুলো চারিপাশে লেগেছিলো সেই মশলাগুলোকে আমি এরকমভাবে খুন্তির সাহায্যে ভালো করে কাচিয়ে ভেতরটায় দিয়ে দিচ্ছি, যাতে নুন হলুদ কিছু লেগে না থাকে। হ্যাঁ, এবার একটু দেখে নেব যে আমার লাউটা গলেছে কিনা। দেখলাম যে না, এখনও একটুখানি বাকি আছে, আর একটু ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো হয়। তো আমি আরেকটু ঢাকা দিয়ে দেব। আবার কিছুক্ষণ পর আমি জাস্ট লাউটা গলা অবধি ওয়েট করছি আর কি, যে কতক্ষণে লাউটা গলবে। এবার দেখছি সুন্দরভাবে আমার প্রতিটা লাউগুলো, সবজিটা আমার গলে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে আমি এটাকে একটা গামলার মধ্যে এভাবে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এবার সুন্দর করে, রান্নাটা কিন্তু আমার হয়নি, এবার আমি কড়াইটা ধুয়ে আবারও কড়াইটা বসাচ্ছি। এবার আমি ফোড়ন দেব। আমি দিচ্ছি দেখুন সামান্য তেল, যেই ভাজা তেলটা আমি তুলে রেখেছিলাম না, সেই তেলটাই দিয়ে দিলাম। এবার এই তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য জিরে। আর আপনারা চাইলে এর মধ্যে তেজপাতাও ইউজ করতে পারেন। জিরেটা একটু সামান্য দেখুন কালো, মানে একটু কালচে হবে, একটু জিরেটা পুড়বে। হ্যাঁ, জিরে না পুড়লে কাঁচা কাঁচা গন্ধ বলে, সেটা ভালো লাগে না। তো একটু কালচে টাইপের হবে জিরেটা, ঠিক তখনই আমি তেজপাতা সরিটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমার সম্পূর্ণ তরকারিটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো, যেটা সেদ্ধ হয়ে গেছিলো। দিয়ে আবারও ভালো করে একটুখানি নেড়ে নেব। একদম হেলদিভাবে এই রেসিপিটি কোনো রকম তামঝাম ছাড়াই আপনারা বানিয়ে ফেলতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি, আপনারা বানিয়ে এইভাবে খেতে পারেন। আমার ভীষণ পছন্দ, আমাদের বাড়ির সবারও পছন্দ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার একটু নুন টুন চেক করে নেবে যে নুন ঠিক আছে কিনা। এই স্টেজে একটুখানি সামান্য হালকা, জাস্ট হালকা একটুখানি মিষ্টি আমরা ব্যবহার করি, খুবই ভালো লাগে তার জন্য। আপনারা চাইলে যদি চিনি ব্যবহার না করতে চান সেক্ষেত্রে সামান্য যে কোনো সুগার ফ্রি বা কিছু একটা দিতে পারেন, গুড়ের পাউডারও দিতে পারেন। আমি আবারও 1 চামচ মতো কাঁচা জিরের গুঁড়োই দিয়ে দিলাম এর মধ্যে। আমার কাছে একটু নুনটা কম মনে হয়েছিল বলে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার আমি আরেকটু ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম ছড়িয়ে। ধনেপাতা লাউয়ের সাথে ভীষণ ভালো যায়, খুব ভালো একটা কম্বিনেশান। ধনেপাতাটা দিয়েই আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, এবার একটু ভালো করে ধনেপাতাটা চারিপাশ দিয়ে এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে যেমনই হোক খেতে এটা অসাধারণ, একবার বানিয়ে দেখবেন সিম্পলভাবে, ইজিভাবে। এটা যে এত ভালো একটা রেসিপি, হালকা পাতলা একটা তরকারি, কিন্তু তাতেও যে এত দারুণ লাগে খেতে তরকারিটা। খুব একটা মশলা ইউজ না করে এই রেসিপিটা আপনারা চেষ্টা করতে পারেন একবার। এবার আমি এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি, সুন্দর করে কড়াইটাকে পরিষ্কার করে নামিয়ে নিলাম। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে, একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর আমার রান্নাগুলো যদি সত্যিই আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন ঠিক কেমন লাগছে আমার রান্নাগুলো। আপনাদের কমেন্টে আমি খুব উৎসাহ পাই। চলুন এবার দেখিয়ে দিই আমার রান্নাটা। দেখুন, তখন আলোটা একটু কম ছিল, এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা। খুব একটা পাতলা ঝোলঝোলও হয়নি, একটা গামাখো গামাখো ব্যাপারও হয়েছে। হ্যাঁ, লাউগুলো সব সুন্দর করে গলেছে, মাছগুলো সুন্দর রয়েছে, ভেঙে যায়নি কিছু। তো আজকের মতো এখানে, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা, সুস্থ থাকবেন।